আর কিছুটা সময়ের অপেক্ষা, তারপরই হবে লোকসভা নির্বাচন। এখন সবাই দিন ঘোষণার অপেক্ষায় রয়েছেন, কিন্তু এখন কথা হচ্ছে জনগণ কি চাইছেন। তাদের মন বুঝতে জনমত সমীক্ষা করা হয়, আর সেখান থেকেই চমকপ্রদ ফল সামনে এসেছে। মানুষ কি বলছেন, ফের কি ক্ষমতায় আসছে NDA? এই নিয়ে জম্মু কাশ্মীরের সাধারণ মানুষ কি চাইছেন সেটা আপনাদের জানাবো। দেশের 543টি লোকসভা কেন্দ্রে জনমত সমীক্ষা চালানো হয়। সেখানকার মানুষ বলছেন কংগ্রেস পেতে পারে 44% ভোট, আর বিজেপির ঝুলিতে যেতে পারে 42% ভোট। সমীক্ষা আরও বলছে পিডিপির মতো ওখানকার আঞ্চলিক দলগুলো 7% ভোট পেতে পারে। আবার লাদাখে এগিয়ে থাকতে পারে বিজেপি, সেখানে বিজেপি 44% ভোট পেতে পারে, কংগ্রেস ওখানে 41% ভোট পেতে পারে, আর আঞ্চলিক দলগুলো পেতে পারে 15%-এর মতো ভোট। এবার যদি উত্তরাখণ্ডের কথায় আসি, সেখানে সমীক্ষা কি বলছে? সেখানে 5 আসনেই ব্যাপক জয় পাবে বিজেপি। সমীক্ষা তাই বলছে যে কংগ্রেস নাকি সেখানে খাতাই খুলতে পারবে না। এবার আসি হিমাচল প্রদেশের কথায়। এখানে কংগ্রেসের সেইভাবে জয়ের কোনো সম্ভাবনা নেই। এখানে 4 আসনে বিজেপি জয়ী হতে পারে। সমীক্ষা রিপোর্ট বলছে রাজ্যওয়ারি বিচারে হিমাচল প্রদেশেই সবচেয়ে বেশি ভোট পেতে পারে বিজেপি। 66% ভোট পেতে পারে গেরুয়া শিবির। অন্যদিকে হাত শিবির পেতে পারে 33% ভোট। এবার আপনাদেরকে রাজস্থানের কথা বলি। এখানেও মানুষ সেই পদ্মেই আস্থা রাখছেন। বিজেপি পেতে পারে 60% ভোট, আর কংগ্রেসের ঝুলিতে যেতে পারে 39% ভোট। অনেকেরই গুজরাটের দিকে নজর রয়েছে, কারণ এই গুজরাটই তো নরেন্দ্র মোদীর গড় হিসেবে খ্যাত। এখানে কংগ্রেস অনেকটাই পিছিয়ে থাকবে বলে জনমত সমীক্ষায় বড় ইঙ্গিত মিলেছে। মাত্র 35% ভোট পেতে পারে কংগ্রেস, বাকি সব কেন্দ্রেই পদ্ম ফোটার ইঙ্গিত মিলেছে জনমত সমীক্ষায়। তামিলনাড়ুর মানুষ কি বলছেন? তামিলনাড়ুর তথ্য এবার আপনাদের সামনে তুলে ধরব। এখানে কংগ্রেসের জন্য কিছুটা আশার আলো রয়েছে। জনমত সমীক্ষা বলছে এখানে ইউপিএ পেতে পারে 55% ভোট, আর NDA পেতে পারে 11% ভোট। এআইডিএমকে পেতে পারে 28% ভোট এবং বাকি আঞ্চলিক দল পেতে পারে 39% ভোট। এই তালিকায় কেরালার কথা না বললে হবে না। এখানে বিজেপি খুব একটা দাঁত ফোটাতে পারবে না বলেই জনমত সমীক্ষায় ইঙ্গিত মিলেছে। বিজেপি পেতে পারে 20% ভোট, কংগ্রেস পেতে পারে 45% ভোট, আর বামেদের ঝুলিতে যেতে পারে 11% ভোট। একটা কথা মাথায় রাখতে হবে, এই কেরালা একটা সময় বামেদের গড় ছিল। তবে আপনাদের মাথায় রাখতে হবে এই opinion poll কিন্তু ফাইনাল উত্তর নয়, এটা শুধুমাত্র একটা ইঙ্গিত। ফাইনাল ফল জানা যাবে ইভিএমই।
আর কিছুটা সময়ের অপেক্ষা, তারপরই হবে লোকসভা নির্বাচন। এখন সবাই দিন ঘোষণার অপেক্ষায় রয়েছেন, কিন্তু এখন কথা হচ্ছে জনগণ কি চাইবেন। তাদের মন বুঝতে জনমত সমীক্ষা করা হয়, আর সেখান থেকে চমকপ্রদ ফল সামনে এসেছে। মানুষ কি বলছেন, ফের ক্ষমতায় আসছে NDA? এই নিয়ে জম্মু কাশ্মীরের সাধারণ মানুষ কি চাইছেন সেটা আপনাদেরকে জানাবো। দেশের 543টি লোকসভা কেন্দ্রে জনমত সমীক্ষা চালানো হয়। সেখানকার মানুষ বলছেন কংগ্রেস পেতে পারে 44% ভোট, বিজেপির ঝুলিতে যেতে পারে 42% ভোট। আর সমীক্ষা আরও বলছে পিডিপির মতো ওখানকার আঞ্চলিক দলগুলো 7% ভোট পেতে পারে। আবার লাদাখে এগিয়ে থাকতে পারে বিজেপি, সেখানে বিজেপি 44% ভোট পেতে পারে। অন্যদিকে কংগ্রেস ওখানে 41% ভোট পেতে পারে, আর আঞ্চলিক দলগুলো পেতে পারে 15% ভোট। উত্তরাখণ্ডের কথা বলি, সমীক্ষা বলছে সেখানে 5 আসনেই ব্যাপক জয় পাবে বিজেপি, কংগ্রেস নাকি খাতাই খুলতে পারবে না। এবার বলি হিমাচল প্রদেশের কথা, এখানে কংগ্রেসের সেইভাবে জয়ের কোনো সম্ভাবনা নেই। এখানে 4 আসনে বিজেপি জয়ী হতে পারে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।